নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 343 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Howrah Jogeshchandra girls school, page number 343। Time আছে 1 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 40। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে এমিলি জেন ব্রন্তে রচিত Mild the Mist Upon the Hill নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Complete the following sentences with information from the poem. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the mist upon the hill does not foretell. এবার উত্তরটা লিখবে কীভাবে জানো তো? দেখো, ফোরটেল মানে হচ্ছে পূর্বাভাস দেওয়া, পূর্বাভাস দেওয়া। তার মানে তোমরা প্রত্যেকে 343 পেজটা বের করো এবং পোয়েমটা ভালো করে দেখে নাও। পোয়েমটার ফার্স্ট স্ট্যাঞ্জাতে দেখো, দ্বিতীয় লাইনে বলা আছে টেলিং, মানে যেটা বলছে, not of storms tomorrow, আগামী দিনে বৃষ্টি হবে না। তাহলে টেলিং, তারপর ফোরটেলের পরে আমি জাস্ট লিখে দিয়েছি দেখে দেখে, অফ স্টর্মস অফ টুমোরো, বৃষ্টি হবে না, আগামী দিনে কোনো ঝড়ঝঞ্ঝা বৃষ্টি হবে না, এরকম পূর্বাভাস দিচ্ছে। ওকে, বুঝতে পারলে কেমনভাবে লিখেছি আমি? Number 2, the poetess has gone down memory lane. কবি আমাদের স্মৃতির পথেতে চালনা করেছেন। তারপরে কি লিখেছেন তো? কিসের স্মৃতির পথে চালনা করেছেন? তিনি তার যৌবনের দিনের কথা মনে করেছেন। তো আমি দেখো সেকেন্ড স্ট্যাঞ্জার প্রথম লাইনটাতে আছে I am gone back. তার মানে আমি কী করে ভাবলাম এটা হবে কি করে, এই যে গন ডাউন আছে কোশ্চেনের মধ্যে, আর আমাদের লাইনে মানে পোয়েমের সেকেন্ড স্ট্যাঞ্জার প্রথম লাইন আছে গন ব্যাক। তারপর আমি শুধু লিখে দিলাম to the days of youth, তিনি যৌবনের দিনগুলোর কথা মনে করেছেন। বুঝলে আমি কেমন করে করেছি? Next number 3, the day has showered, দিনটা ঝরিয়েছে। কি ঝরিয়েছে জানো তো? দেখো আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জাতে শেষ লাইনটা বলা আছে, শেষ লাইনের আগের লাইনটা the day has wept its fill, দিনটা কেঁদে কেঁদে সময় নষ্ট করেছে। স্পেন্ড নষ্ট করেছে its store of silent sorrow. তাহলে কি নষ্ট করেছে? স্টোর অফ সাইলেন্ট সরো। তাহলে দেখে দেখে লিখবে its store of silent sorrow, নীরব দুঃখের ভাণ্ডারকে কেঁদে কেঁদে নষ্ট করে দিয়েছে। Number 4, The poetess found herself standing near, কবি নিজেকে কোথায় দাঁড়িয়ে থাকতে দেখেছেন? স্ট্যান্ডিং দেখতে পেয়েছো কবিতার মধ্যে, স্ট্যান্ডিং নিয়ার, স্ট্যান্ডিং নিয়ার দেখো কোথায় আছে, নিয়ার শব্দটা ভালো করে ফলো করো। আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার শেষ লাইন আছে and near the old hall door, তাহলে নিয়ারের পর লিখবে the old হল ডোর, সেই পুরানো বা প্রাচীন হলঘরের দরজার কাছে, তাহলেই জাস্ট কমপ্লিট হয়ে যাবে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, name the poem and the poet, কবিতা ও কবির নাম বলো। আনসার হবে the name of the poem and the poet is Mild the Mist Upon the Hill and Emily Jane Bronte respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে Mild the Mist Upon the Hill এবং Emily Jane Bronte. Number 2, what does the poetess watch, কবি কি দেখেন? আফটার এ রেনি ডে, এক বর্ষণমুখর দিনের পরে, the poetess কবি ওয়াচেস দেখেন আ ক্লাউডি ইভিনিং, একটা মেঘময় সন্ধ্যা। ডিউরিং সামার, গ্রীষ্মের সময়, the blue mists, নীল কুয়াশা, cover the mountain in the horizon, দূর দিগন্তের পাহাড়গুলোকে ঢেকে দিয়েছে। এরপরে আছে আনসিন, সরি, এরপরে আছে এই পোয়েম থেকে দুটো ওয়ার্ড খুঁজে লিখতে দিচ্ছে, দুটি আছে 1 নাম্বার করে 2 number. First number 1, gentle silent, কোমল নীরব। নাম্বার 2, ইনফ্যান্ট মানে শিশু, চাইল্ড মানে শিশু। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে, তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। One of the most valuable treasures on earth is common salt. এই পৃথিবীর সবচেয়ে যে সমস্ত দামি দামি বা মূল্যবান ধন সম্পত্তিগুলো আছে তার মধ্যে একটি হলো সাধারণ লবণ। But it can be found almost everywhere, কিন্তু এখন এই লবণ সর্বত্রই পাওয়া যায়, available. All boys and girls know, প্রত্যেক ছেলেমেয়েই জানে দ্যাট যে সি ওয়াটার is salty, সমুদ্রের জল কি লবণাক্ত। It is salty, এটা লবণাক্ত, because কারণ there is salt in the soil, কারণ মাটির মধ্যে লবণ আছে। As rivers cut their way through the soil, নদী যখন সেই মাটি কেটে আগিয়ে যাচ্ছিল, they dissolve the salt, তখন সেই লবণগুলো জলের সাথে মিশে যায়। And carry it down to the sea, আর সেই লবণ কোথায় যেয়ে হাজির হয়? একদম সমুদ্রে গিয়ে হাজির হয়। Much of the sea water evaporates, বেশিরভাগ সমুদ্র জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে গেছে। But the salt is left behind, কিন্তু সেই লবণ কিন্তু নিচেই পড়ে আছে। Today salt is cheap, এখন লবণ হচ্ছে খুব সস্তা। Because কারণ it is plentiful, কারণ এটা হচ্ছে খুবই মানে সব প্লেন্টিফুল মানে কি প্রচুর পরিমাণে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। মেনি ইয়ার্স এগো কিন্তু বহু বছর আগে। হাউএভার যাই হোক, ইট ওয়াজ এক্সপেন্সিভ, এটা ছিল খুব দামি। ইন সাম প্লেসেস কিছু কিছু ক্ষেত্রে ইট ওয়াজ সো ভ্যালুয়েবল, এটা হয় যে এতটা মূল্যবান, দ্যাট যে পিউপিল গেভ সল্ট, লোকজন সল্ট দিত, when they wished যখন তারা ইচ্ছা করতো, to give someone a splendid present. আগে মানুষ অন্য মানুষকে কোনো অনুষ্ঠানে এক চমৎকার উপহার হিসাবে লবণ প্রদান করত। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, তোমরা হয়তো অনেকে জানো, আমিও এটা ইউটিউব থেকেই জেনেছি। তো ব্যাপারটা হলো দেখবে লবণ কিন্তু সেরকম লবণ কিন্তু আর নেই। লবণের বা নুন, যেটা নুন বলে থাকি, তার মূল বৈশিষ্ট্য হচ্ছে বর্ষাকালে দেখবে নুন ভিজে যায়, কিন্তু দেখবে এখন আমরা যে নুনগুলো খাই সেই নুনগুলো আর ভেজে না। নুনের ধর্মই হলো জল শুষে নেওয়া, মানে নুন শরীরে যদি যায় সেই শরীর থেকে সমস্ত রকম ওয়েস্ট মেটেরিয়ালগুলো, মানে সমস্ত রকম ক্ষতিকারক পদার্থগুলো শুষে নিয়ে বের করে দেয়। এটা হচ্ছে নুনের কাজ। তাই বর্ষাকালে নুন ভিজে যায়, কিন্তু এখন আর নুনের সেরকম গুণ দেখতে পাওয়া যায় না। বহু বছর আগে, মানে ওই স্বাধীনতার সময় ইংরেজদের আমলে একটা নুন পাওয়া যেত, নুনটার নাম হচ্ছে সিন্ধুক লবণ। আমাদের এখানেও এখনও পাওয়া যায় সিন্ধুক লবণ, এখনও পাওয়া যায়, বিন নুন নয়, সিন্ধুক লবণ, মানে যেটা পাথরের চায়ের মতো দেখতে, মানে ফটকিরির মতো আকারে পাওয়া যায়। তোমরা মুদিখানার দোকানে খোঁজ করবে সিন্ধুক লবণ, প্যাকেটেরটারও গুণ আছে, প্যাকেটেও পাওয়া যায়, 5 টাকা করে প্যাকেট বা 10 টাকা করে প্যাকেট পাওয়া যায়। আর দেখবে নাহলে এমনি মানে পাথরের মতো চায়ের মতো, যেটা শিলে ভেঙে ভেঙে খেতে হয়। তো ওই নুনটা হচ্ছে আসল নুন। মানে তখন ইন্ডিয়ানরা, মানে আমরা ভারতীয়রা তখন ওই নুনটা খেতাম, মানে স্বাধীনতার সময়। আর ওই নুনটা খেলে শরীরে কোনো রকম কোনো ক্ষতি হতো না, মানে শরীরে ইমিউনিটি পাওয়ার স্ট্রং হতো। তো ব্রিটিশরা কী করলো, ব্রিটিশরা দেখছে এদের মনোবলকে ভাঙা যাবে না, শরীরের শক্তিকেও ভাঙা যাবে না। তাই কী করলো, তারা ওই সিন্ধুক লবণের সাথে, তখন ওই সিন্ধুক লবণটাই খাওয়া হতো, যেটা আমাদের হিমালয়ে পাওয়া যায় বা কোনো পাকিস্তান বা তোমার বলো রাজস্থানে কোনো পাহাড়ে ওই সিন্ধুক লবণটা পাওয়া যায়। তো ব্রিটিশরা কী করলো, ওই লবণের সাথে কিছুটা বিষ মিশিয়ে মানুষকে খাইয়ে দিয়েছে। এবার সেই লবণ খেয়ে কিছু মানুষ মারা গেল। এবার ব্রিটিশরা তাদের কানেতে ফুসমন্ত দিল যে এই লবণ খেয়ে নাকি মানুষ মারা যাচ্ছে। তো তবে থেকে সেই লবণটা মানুষের নজর থেকে হাওয়া করে দিল, আর ব্রিটিশরা নিজেদের মতো নুন আবিষ্কার করে ফেললো। কিন্তু সিন্ধুক লবণের গুণ আলাদা আছে। দেখবে সিন্ধুক লবণ কিনে খাবে তোমরা, নিয়মিত রেগুলার তরকারিতে দিয়ে খাবে, দেখবে একটা স্ট্যামিনা আসবে, ইমিউনিটি ক্ষমতা বুস্ট হবে। সিন্ধুক লবণের কাজটাই আলাদা ভাই, একদম সেই লবণ। ওকে, তোমরা চেষ্টা করবে, দেখবে পারবে। এবং দোকানেও তোমরা পেয়ে যাবে ওটা। আমি এখন কিনি না তাই, কিন্তু আমি আগেটাই খেতাম। তখন সিন্ধু লবণ 5 টাকা করে প্যাকেট পাওয়া যেত, বা আমাদের এখান থেকে একটু দূরে একটা দোকান আছে মুদিখানা, সেখানে বড় বড় চাই পাওয়া যেত, পাথরের পাথরের মতো চাই, সেগুলো ভেঙে ভেঙে গুঁড়িয়ে খেতাম। ওকে।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the boxes. Write supporting statements. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, today salt is very expensive. আজ লবণ খুব দামি, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Today salt is cheap because it is plentiful. Number 2, sea water is salty. সমুদ্রের জল লবণাক্ত, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. All boys and girls know that sea water is salty. Number 3, salt was a valuable gift at one time. লবণ একসময় কিছু মূল্যবান উপহার ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. In some places it was so valuable that people gave salt when they wish to give someone a splendid present. বিয়ের দাগে একটি কোশ্চেন আছে, How would you classify the above text? এই টেক্সটটাকে তুমি কেমনভাবে ক্লাসিফাই করবে? তার জন্য আছে 1 নাম্বার, এটা রিপোর্ট মোটেই না, স্টোরি মোটেই নাই, এসে মোটেই নাই, এটা একটা আর্টিকেল, এটা একটা প্রবন্ধ, এটা একটা আর্টিকেল। ওকে, এরপর আছে মিনিং ফ্রম আনসিন, তিনটে আছে, 1 নাম্বার করে 3 নম্বর। ফার্স্ট নাম্বার 1, কস্টলি মানে ব্যয়বহুল, মানে ভ্যালুয়েবল মূল্যবানটা হতে পারে, আর এক্সপেন্সিভটা তো হবেই এক্সপেন্সিভ। ওকে, নাম্বার 2, অ্যাবান্ডান্ট মানে প্রচুর পরিমাণে, প্লেন্টিফুল মানে প্রচুর পরিমাণে, গিফট মানে প্রেজেন্ট। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, তিনের দাগের A, fill in the blanks with proper forms of verbs in the brackets, 1 into 4 equal to 4। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটে আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। পড়ছি, বুঝে নাও, বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও। আ মেজর ফায়ার, ব্র্যাকেট আছে break out in Taltala on Friday afternoon. শুক্রবার বিকালে বিশাল আগুন ছড়িয়ে পড়ে, পাস্ট টেন্সে ছড়িয়ে পড়ে, আজকের শুক্রবার নয়, অনেক দিন আগে শুক্রবার, পাস্ট টেন্সে ছড়িয়ে পড়ে, তাই এখানে হলো ব্রেক, ব্রেকটা হলো broke, BROK broke, past টেন্সে ছড়িয়ে পড়ে। সেভারেল ফায়ার ইঞ্জিনস, বেশ কতকগুলো আগুন নেভানোর ইঞ্জিন, রাশ মানে হচ্ছে ব্র্যাকেটে দিয়েছে রাশ, ছুটে আসে টু the spot, সেই জায়গাটাতে ছুটে আসে, ছুটে এসেছিল, পাস্ট টেন্সে ছুটে এসেছিল, তাহলে হবে rushed, RUSHED rushed, ছুটে এসেছিলো সেই জায়গাটাতে, to bring the fire under control, আগুন নেভাতে।
ইট টুক, এটা নিয়েছিল 2:30 hours to dash the fire properly, আগুনকে নেভাতে পুরোপুরি 2.5 ঘন্টা সময় নিয়েছিল। দেখো ব্র্যাকেট আছে এক্সটিংগুইশ, তার আগে আছে টু। টু যদি থাকে এবং তারপর যদি কোনো ভার্ব বসাতে বলে, ভালো করে শোনো, যদি টু থাকে এবং তারপর যদি কোনো ভার্ব বসাতে পারে, সঙ্গে সঙ্গে চোখ বুজে সেই ভার্বটাই বসিয়ে দিবে যেটা থাকবে ভি ওয়ানেতে, EXTINGUISH। এক্সটিংগুইশটা ভার্ব ভি ওয়ানে আছে, তাই সেটাই বসে গেল ভি ওয়ান, কারণ টু এর পর সবসময় ভি ওয়ান বসবে ইনফিনিটিভের নিয়ম অনুসারে, তাই টু এক্সটিংগুইশ মানে নেভাতে। মাথায় ঢুকলো, ব্রক বসলো, রাস্ট বসলো, এক্সটিংগুইশ বসলো। এরপরে আছে বিয়ের দাগ, change the mode of narration। বন্ধুরা ন্যারেশন চেঞ্জ আছে, চারটে আছে, 1.5 নাম্বার করে 6 নম্বর। First number 1, Puja's mother said your sister has gone to school। পূজার মা বললেন তোমার বোন স্কুলে গেছে। অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, কিছু না, জলের মতো সোজা, দেখো করছি। তাহলে Puja's mother, PUJA apostrophe says, Puja's mother MOTHER, mother said, সেডই বসবে, SAID said, quotation তোলার জন্য দ্যাট বসছে, দ্যাট। পূজার মা জিজ্ঞাসা করছে, সেড টু, সেড টু মানে কিছু দেওয়া নেই, সেড টু মি ধরতে হবে, সেড টু মি, মি ধরতে হবে, কিছু নেই মানে মি। তাহলে ইয়োরটা সেকেন্ড পার্সন, ইয়োরটা সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেস আমি কাকে ধরেছি? মিকে ধরেছি। মি মানে আমি, আমি নিজে, আমি নিজে মানে কি? আই। তাহলে এখানে সাবজেক্ট হবে I, I subject I হবে না, মি মানে আমাকে, তাহলে সাবজেক্ট হচ্ছে আই। এখানে আছে ইয়োর, তোমার, তোমারটা হবে আমার, তাহলে that my sister আমার বোন, my sister আমার বোন, হ্যাজ আছে, হ্যাজটা হয়ে যাবে had, had gone to school, had gone to school, SCHOOL। দেখো Puja's mother said that my sister had gone to school, আমার বোন স্কুল গেছে কিনা। ওকে, বুঝতে পেরেছো তো? Number 2, the student says to his teacher, ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক মহাশয়কে বললো I was ill. The student মানে ছাত্রটা বা ছাত্রীটা শিক্ষক মহাশয়কে বললো যে আমি গতকাল অসুস্থ ছিলাম। এটাও অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, কিছু নাই, করছি দেখে নাও। The student, STUDENT, reporting ভার্বটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, ভালো করে খেয়াল করবে। রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্সে অথবা ফিউচার টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে না, তার মানে কোটেশনটা যে টেন্সে থাকবে সেই টেন্সেই করতে হবে। The student says to হবে tells, TELLS, the student tells his teacher, TEACHER। Okay, the student tells his teacher, তারপরে দ্যাট বসাবে একটা, that, that I বলতে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন বলতে first place, second first place, first place আছে the student, স্টুডেন্টকে আমি ছেলে ধরছি, he, that he was ill ইয়েস্টারডেটা হবে the previous day, the previous, PREVIOUS, previous day। দেখো রিপিট করছি, the student tells his teacher that he was ill the previous day। এখানে ওয়াজটা ওয়াজই থাকবে, কেন? কারণ রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে চেঞ্জ হবে না। Next number 3, the doctor said to the patient don't go out in the sun। Doctor রুগীকে বলল রোদে বের হবে না। এটা ইম্পারেটিভ সেন্টেন্সের ডাক্তার পরামর্শ দিচ্ছে, তাহলে the doctor, DOCTOR, the doctor advised, ADVISED, the doctor advised the patient, PATIENT, the doctor advised the patient, তারপর নট বসাবে, do not আছে তো, do not মানে কি নট বসে প্রথমে, do not মানে not to go out, not to go out in the sun, SUN sun, রোদে বের হবে না। The doctor advised the patient not to go out in the sun, রোদে বের হবে না। Okay, number 4, Dalia said to me, Dalia আমাকে বলল, can you lend me a book, তুমি কি আমাকে একটা বই ধার দিতে পারো? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, চাপের কিছু নাই। তাহলে ডালিয়া, DALIA, Dalia said টুটা হবে asked, asked me, ME me, কোটেশনের মধ্যে কিছু নেই WH word, তাই এখানে বসলো ইফ। এখানে সাবজেক্ট আছে ইউ, ইউ মানে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে আছে মি, মি মানে হবে I, if I, can আছে, ক্যানটা হয়ে যাবে could, if I could, if I could lend, LEND lend, তারপর আছে মি, মি মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে ডালিয়া, ডালিয়া মেয়ের নাম, তাই হলো her, lend her a book, আমি কি তাকে একটা বই ধার দিতে পারি? ওকে দেখো, ডালিয়া আস্কড মি, ডালিয়া আমাকে জিজ্ঞাসা করেছিল, if I could lend her a book, আমি কি তাকে একটা বই ধার দিতে পারি? ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। আর যদি শিখতে পারো অবশ্যই লাইক করে জানাবে, খারাপ লাগলে ডিসলাইক করে দেবে, যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। অবশ্যই যারা সাবস্ক্রাইব এখনও করোনি, ভাবছো যে সাবস্ক্রাইব করব না করব না, বা যারা ইচ্ছা করে সাবস্ক্রাইব করছো না তাদের বলবো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দিতে কোনো অসুবিধা নাই, ভালো লাগলে করবে, অবশ্যই করবে, আমি জোর করছি না তোমাদেরকে, আমি একদম জোর করছি না। তোমরা একটু যুক্তি দিয়ে ভেবে দেখবে, অবশ্যই ভাববে আগে, ভেবে সাবস্ক্রাইব করবে। আমার কোনো অসুবিধা নাই, আমি ঠিক আছি, একদম ঠিক আছে। তোমরা শুধু ভেবে একটু দেখবে, তারপরে আমাকে সাবস্ক্রাইব করে দেবে, ওকে? তো সুন্দর থাকবে কিন্তু, সুস্থ থাকবে। সুন্দর থাকা, সুস্থ থাকাটা মেন। মন থেকে শক্তি আনবে, জোশ আনবে, জীবনে লক্ষ্য রাখবে, আগিয়ে যাবে, দেখবে জীবনটা পাল্টে যাবে। তখন মনে হবে তুমিই সেরা। এবং আমি চাই তুমি তোমার নাম নিজে উজ্জ্বল করো। তোমার নাম উজ্জ্বল করতে কেউ আগিয়ে আসবে না, তোমাকে তুলে ধরতে কেউ আগিয়ে আসবে না, তোমাকেই নিজে নিজেই উঠতে হবে। নিজে যদি ওঠার ক্ষমতা থাকে তাহলে কোনোদিন পড়বে না, আর যদি পড়ে যাও কারোর জন্য অপেক্ষা করতে হবে না, তুমি দেখবে নিজে নিজেই উঠবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.